Hello ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? তো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা Wi-Fi ইন্টারনেট স্পিড বাড়াবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। Let's start. দেন প্রথমে যে কাজটি করবেন, আপনারা সেটিংস ওপেন করে নেবেন। দেন সেটিংস ওপেন হওয়ার পরে এইরকম ইন্টারফেস শো করবে। দেন এইখানে উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এইবার সার্চ করবেন ডেভেলপার, ডেভেলপার অপশন। দেন এইখানে ক্লিক করবেন। দেন এইখানে ক্লিক করলাম। দেন এইখানে হচ্ছে সেটিংটা খুঁজতে হবে, স্ক্রল করে সবার নিচে চলে আসবেন আপনারা। এই যে চলে আসছে এনেবল Wi-Fi ভেবস লগিং, এইখানে ক্লিক করে দেবেন। দেন আগের থেকে আপনার Wi-Fi স্পিড বেটার হতেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। সেটিংসটা করেই দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, এবং পারলে অন্যকে শেখার একটা সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।